নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই আপনারা জানেন যে 2027 AFC Asian কাপে কিন্তু যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছে ভারতীয় দল। তবে সেই যোগ্যতা অর্জন পর্বেরই শেষ ম্যাচটা কিন্তু এখনও বাকি রয়েছে ভারতীয় দলের, যেখানে ভারতীয় দল আগামী 18 তারিখ বাংলাদেশের বিরুদ্ধে সেই AFC Asian কাপে যোগ্যতা অর্জন পর্বের শেষ ম্যাচটা খেলবে এবং সেই ম্যাচটা ভারতের কাছে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। যদিও ম্যাচটা ভারতের জন্য একেবারে নিয়ম রক্ষার ম্যাচ, তবে যেহেতু ম্যাচটা প্রতিপক্ষ বাংলাদেশ, ফলে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু ভারতীয় দল একেবারে জয়ের জন্যই ঝাঁপাবে এবং সেই জন্যই khalid jamil তিনি বেঙ্গালুরুতে প্রস্তুতি শিবির সেরেছেন এবং সেখানে একটা প্রস্তুতি ম্যাচও আপনারা ইতিমধ্যেই জানেন যে বেঙ্গালুরুতে ভুটানের বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচ ভারতীয় দল খেলেছিল, যেখানে 6-1 গোলের বড় ব্যবধানে ভারতীয় দল জয় পেয়েছিল। বিক্রম প্রতাপ সিং, ryan উইলিয়ামসের মতন ফুটবলাররা সেই ম্যাচে গোল পেয়েছিলেন। ফলে সেই বড় ব্যবধানে জয় কিন্তু স্বাভাবিকভাবেই ভারতীয় দলকে যথেষ্ট পরিমাণে উজ্জীবিত করবে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা খেলতে নামার আগে। এবং বাংলাদেশও কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা প্রতিপক্ষ এবং সেই বাংলাদেশের বিরুদ্ধে খেলতে কিন্তু বাংলাদেশের ঘরের মাঠেই যেতে হবে ভারতকে এবং সেই মতোই আজ কিন্তু ব্যাঙ্গালোর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ভারতীয় দল। বিকেলবেলায় ইন্ডিগোর বিমানে করে তারা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং বিকেল 5:10-এ তারা বাংলাদেশের হাজরাত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু তারা ল্যান্ড করে এবং 5:10-এ বিমানবন্দরে ল্যান্ড করার পর 6:15 নাগাদ কিন্তু একে একে করে ভারতীয় দলের ফুটবলাররা বেরিয়ে আসেন, যেখানে দেখা যায় যে আনোয়ার আলী থেকে শুরু করে ryan উইলিয়ামসের মতো ফুটবলাররা একে একে তারা বিমানবন্দর থেকে বেরিয়ে আসেন এবং আগামী 18 তারিখ তারা কিন্তু সেখানে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা খেলবে। এবং বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা খেলার আগে যদিও বাংলাদেশে একদিনের প্রস্তুতি শিবির সারবে ভারতীয় দল এবং তারপরই বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচ কিন্তু খেলতে নামবে ভারতীয় দল, যেই ম্যাচের জন্য ইতিমধ্যেই ভারতীয় দর্শকরাও মুখিয়ে রয়েছেন, পাশাপাশি ভারতীয় ফুটবলাররাও যথেষ্ট পরিমাণে মুখিয়ে রয়েছেন গ্রুপ পর্বের শেষ ম্যাচটাতে জয় নিয়ে মাঠ ছাড়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক ভারতীয় দল বাংলাদেশের বিমানবন্দর থেকে অবতরণ হওয়ার সেই মুহূর্ত রে স্পোর্টসের পর্দায়।
এভাবেই বাংলাদেশ থেকে সরাসরি বিভিন্ন রকমের ফুটেজের জন্য আপনারা চোখ রাখবেন রে স্পোর্টসের পর্দায়। সায়ন দে, Ray Sports.